নমস্কার, আদি কৈলাস যাত্রা সিরিজের নেক্সট ভিডিও দিতে অনেক দেরি করে ফেলেছি, নানা কারণে কন্টিনিউ করা যায়নি, নানা ব্যস্ততার মাঝে ফিরে এলাম। চব্বিশে মে দু হাজার চব্বিশ শুক্রবার সকালে নটা নাগাদ গুঞ্জিয়াল মধুর রেসিডেন্সি ছেড়ে ধারচুলার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম বাসেই ব্রেকফাস্ট করার পরে। আমাদের হোটেলটা মেন টাউন থেকে একটু দূরে ছিল, তবে হোটেলটা খুবই সুন্দর ছিল। ট্রিপ টু টেম্পলসের পক্ষ থেকে এটা বুক করা হয়েছিল। বারোটা দশ নাগাদ আমরা গিয়ে নামলাম কালী নদীর ধারে। গ্রুপ লিডার অক্ষিতজি সে নদী সম্পর্কে নানা তথ্য জানালেন।
जो नदी आप सब देख रहे हैं ये है काली नदी, ठीक है, सुनाई दे रहा है सभी को?
কালী নদী এবার আমাদের সঙ্গী হিসাবেই থাকবে বলে জানলাম। নদীর এপারে ভারত, ওপারে নেপাল।
ये है काली नदी, उस पार जितनी जो भी है पहाड़ियां वो है नेपाल, ठीक है, ये है इंडिया, वो है नेपाल,
নদী বর্ডার রূপে অবস্থান করছে। নদীকে বর্ডার রূপে নির্ধারণ করেছিল ইংরেজরা।
नेपाल। तो काली के उस पार जितना भी एरिया दिखेगा वो नेपाल है, ठीक है।
যাই হোক, পাহাড়ে উঠে এলেও ঠান্ডার নাম গন্ধ নেই, চড়া রোদ।
वहाँ पे ना दो नदियां मिल रही हैं, ठीक है, एक नदी ऊपर से आ रही है,
কিছু সময় কালী নদী সম্পর্কে নানা কথা শোনার পরে আমরা গিয়েছিলাম ধারচুলা।
बोट में ऊपर से आ रही है, ठीक है, तो ऊपर से जो नदी आ रही है वो है काली नदी, जो आती है काला पानी से, जहाँ हम दर्शन करने जाएंगे, ठीक है।
বাজারের মধ্যেই আমাদের আকাঙ্ক্ষিত কৈলাস মানস হোটেল। তিনতলার দুশো সাত নম্বর রুম মিলল, সঙ্গে খোলা ছাদ আর দারুণ হাওয়া।
वो जो नदी आ रही है वो है जो आती है नीलम ग्लेशियर से, वो है मुनस्यारी में, ठीक है, नीलम ग्लेशियर ट्रैक होता है उसका, वो मुनस्यारी में।
স্নান করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করা। তিনটের দিকে আমরা গিয়েছিলাম চেক আপে।
हाँ जी, नवंबर नवंबर में मेला भी लगता है, बहुत अच्छा मेला लगता है।
বিকেল সাড়ে পাঁচটা নাগাদ বর্ডার অর্থাৎ নদী পেরিয়ে
नहीं, यहीं पे, यहीं पे जौलजीबी, ठीक है। मैं यहाँ से इसलिए दिखा रहा हूँ क्योंकि वहाँ आगे मार्केट है, दुकानें बनी हुई है, तो वहाँ से आपको दिख नहीं पाएगा, ठीक है।
আমরা গিয়েছিলাম নেপালে, কালী নদীর ধারে বসে তার গর্জন শুনতে।
तो इसको कहते हैं काली और गोरी का संगम।
ওই যে ব্রিজটা, ওই ব্রিজ দিয়েই আমরা নেপালে প্রবেশ করেছিলাম। নেপালের দিকটার নাম দারচুলা। আধার কার্ড এন্ট্রি করে নেপালে সাতটা পর্যন্ত থাকা যায়। সাতটার সময় বর্ডার বন্ধ হয়ে যায়। নদীর বুকে একটা অদ্ভুত পাখির ডাক শুনলাম, তারপরে ফিরে এলাম ধারচুলাতে।